হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আর ভিডিও শুরুতেই বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ। আপনার একটি লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। তো আজকে সকালে আমি নাস্তায় বানিয়েছি রুটি আর আলু ভাজি। তো এখানে আমি আলু ভাজিটা আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, কারণ সব কিছু যদি ক্যামেরায় দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি সব কাটাকুটির কাজটা আগে থেকেই করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে রুটির জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। তো এখন আমি রুটির জন্য আটাটা গরম পানি দিয়ে মথে নেব। আর আজকে হচ্ছে দুপুরে কোনো রান্নাবান্না শেয়ার করব না, কারণ আজকে হচ্ছে আইমানের class party হবে, তো দুপুরে আমরা ওখানেই থাকবো। আর আজমাইন হচ্ছে স্কুলে চলে যাবে পরীক্ষার জন্য। এই বছর ওদের শনিবারে, নর্মালি ওদের শনিবার বন্ধ থাকে, কিন্তু এই বছর শনিবারেও পরীক্ষা রেখেছে। তো ও হচ্ছে সাড়ে বারোটার দিকেই বের হয়ে যাবে পরীক্ষার জন্য, আর বাসায় ফিরবে একবারে দেখা যাবে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো এর জন্য হচ্ছে আর রান্না বাড়ার কোনো ঝামেলা করব না। আর তাছাড়া কালকে যে গরুর মাংসটা রান্না করা হয়েছিল ওটাই কিছুটা রয়ে গিয়েছে, এজন্য আজকে আর দুপুরে কোনো রান্না বাড়া করব না, অন্য কাজগুলো করে নেব। আর ওদের ক্লাস আইমানের ক্লাস পার্টিটা হচ্ছে দুপুরবেলা দুইটার দিকে, তো আমরা মা ছেলে দুজন ওখানে চলে যাব, এই জন্য আর বাসায় কোনো ঝামেলা করব না।
তো এখানে আমি গরম পানি দিয়ে আটাটা মথে নিয়েছি। অনেকেই হচ্ছে, অনেক আপুরাই হচ্ছে বা আমি অনেককেই দেখেছি যারা হচ্ছে আটাটা চুলায় দিয়ে একদম খুলিয়ে নেয়, চুলায় দিয়ে আটাটা খুলিয়ে নেয়, কিন্তু ওভাবে আমি আসলে করি না। আমার রুটিটা বেশি অতিরিক্ত নরম হলে আমার খেতে ভালো লাগে না, হালকা একটু শক্ত শক্ত থাকলে সেই রুটিটা আমার খেতে ভালো লাগে। আর আমি তো বেশিরভাগ সময় চা দিয়ে রুটিটা খাই। আজকে আলু ভাজিটা রেখেছি। দেখা যায় আমি চা দিয়ে রুটি খেলে অত নরম রুটি আমার চা দিয়ে খেতে ভালো লাগে না, হালকা একটু শক্ত থাকলে মানে ভালো লাগে খেতে চা দিয়ে। তো এখানে আমি একে একে রুটিটা ছেঁকে নিয়েছি। তো সেদিন এক প্রিয় আপুর আমি ব্লগ দেখছিলাম, তো সেই আপুটা বলল যে ওনার ওয়াচ টাইম একবারেই কম, ওনার ওয়াচ টাইম আসে না। তো আমি আমারও ওয়াচ টাইম একবারেই কম, ওয়াচ টাইম সাবস্ক্রাইবার মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে, কিন্তু ওয়াচ টাইম একবারেই কম আসে না। তো সেটা চিন্তা করে লাভ নেই, ভিডিও ছাড়তে থাকুন। সেই আপুদের উদ্দেশ্যে বলবো, বা আমি নিজেকেও এটা বলে বুঝ দিই যে ভিডিও ছাড়তে থাকি, দেখা যাক কি হয়, মন খারাপ করে কোনোই লাভ নেই। আর এদিকে হচ্ছে আমি রুটিটা নাস্তাটা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চাটা ঢেলে নিব। আর চা তো আমি আদা দিয়ে বসিয়ে দিয়েছিলাম আগেই। আর আদা হচ্ছে আমি কুচি করে ডিপে রেখে দেই, এতে করে সুবিধা হয়, যখন তখন আদা দিয়ে চাটা বানিয়ে নেওয়া যায়। তো চাটা আমি একাই খাবো। আর আজকে হচ্ছে ঘরের অন্যান্য কাজগুলো করে নেব, যেমন শীতের আগে ফ্যানটা পরিষ্কার, এখন তো ফ্যান শীত পড়ে গিয়েছে, ফ্যান ওরকম ছাড়া হয় না, এর জন্য ফ্যানগুলো পরিষ্কার করে নেব, সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করব না। তো এই মুহূর্তে এখন হচ্ছে আমরা দুপুরবেলা রেডি হয়ে গেছে আইমান, এখন আমরা ওর class party তে যাচ্ছি। আর এখানে ভিডিও ভালো মতো তেমন করা যাচ্ছিল না, মানুষের অনেক ভিড় ছিল, যার কারণে ভিডিও করা যাচ্ছিল না। তো আজকের ভিডিওটা আর লং করব না, আজকের মতো এখানেই বিদায়। যেহেতু রান্না বাড়ার কোনো কিছু শেয়ার করিনি, এর জন্য ভিডিওটা শর্টই হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর খাবারে দিয়েছিল বিরিয়ানি, বিরিয়ানিটা আমার তেমন একটা ভালো লাগেনি। আইমানও বলছিল আইমানের কাছেও নাকি একটু ভালো লাগেনি। আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।